হয়ে গেছে, দেখুন দেখলেই বুঝতে পারবেন। কলাটা যেমন একদম পুরোপুরি পেকে গেছে। নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে সন্ধ্যাবেলা থেকেই ব্লগটা শুরু করছি, আর আজকে সন্ধ্যাবেলাতেই কিন্তু আমরা পুরো সেজে গুজে রেডি হয়ে গেছি। তার কারণ হলো যাবো আমরা রাসমেলাতে। তো রাস পূজা কিন্তু হয়ে গেছে, বেশ কয়েকদিন হয়ে গেছে, তবে রাস মেলা হচ্ছে আমাদের এখানে কাছাকাছি। তো দশ দিনের মেলা, আর জোর জামত মানে মেলাটা হচ্ছে আর কি। তো সেখানে প্রচণ্ড ভিড় হচ্ছে প্রতিদিন, শুনছি, তো যাওয়া হয়নি, আজকে সময় হয়েছে। আর পিসিদেরও আজকে পড়া ছুটি রয়েছে, তাই ভাবলাম আজকে কাছাকাছি মেলা থেকেই ঘুরে আসি, সেজন্যই সেজে নিয়েছি। তো এখন যাব মেলাতে। তো মেলাটা কীরকম হয় না হয় সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা প্লিজ আজকের ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। অনেক জায়গাতে কিন্তু রাসমেলা হয়, তো আপনাদের ওখানে রাসমেলা কেমন হয়, আমাদের এখানে কেমন হয়, সব কিছু কিন্তু আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো ওখানে যাব, যতটুকু দেখানোর সামর্থ্য ততটুকুই দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। আর এদিকে আবার ঠান্ডা পড়েছে, আর আমরা যাবো আমাদের স্কুটিতে করে। তো ঠান্ডা যেহেতু পড়েছে, একটু শাল নিয়ে যাবো। কৃষির যা সেজেছে, মানে জ্যাকেট ট্যাকেট পরে নিতে হচ্ছে, কারণ ঠান্ডা মোটামুটি ভালোই পড়ে গেছে। তো এখন সেজে গুজে গেলেও রাত্রে আসার সময় কিন্তু একটু ঠান্ডা লাগবে, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ।
কিসের চলে আসো, চলে আসো। ও ব্যায়াম যাওয়ার সময় হবে। এই দেখুন কিসের কিরকম সেজেছে, দেখুন জ্যাকেট ট্যাকেট পুরো পরে নিচ্ছে, কারণ এখন গাড়িতে যাবে তো কানে টানে হাওয়া লেগে যাবে, যার জন্য। তুমি কোথায় যাচ্ছ?
কেন মেলায়?
মেলায়?
হ্যাঁ,
রাস মেলা। চলো। ফাইনালি এসে আমরা মেলার মধ্যে প্রবেশ করেছি, আর প্রথমেই এসে দেখছি ভূতের বিয়ে। আর এখানে ভূতের বিয়ে নিয়ে যাবতীয় সব কিছু রয়েছে, তো দেখে খুবই ভালো লাগছে। এই দেখুন ভূতের বর আর কি বিয়ে করতে যাচ্ছে পালকি চড়ে। আর আমাদের কৃষি ভূত নামটা শুনেছে, তবে ভূত কি জিনিস কীরকম দেখতে হয় এগুলো কিছুই জানতো না। তো এই ভূতগুলো দেখে ওর খুব ভালো লাগছে, মানে ভয় তো পাচ্ছে না, উল্টে উৎসাহিত হচ্ছে। আর এদিকে এত ভিড় হয়েছে, মানে আমরা আসার আগেই থেকেই কিন্তু লাইন পড়ে গেছে, পুরো একটা বড় লম্বা লাইন। তো খুবই ভিড় হয়েছে, ভিড় ঠেলে ঠেলে দেখছি। এই যে শাশুড়ি মিষ্টি গালে দিচ্ছে, যেটা আর কি সচরাচর বিয়ের বাড়িতে হয়, তো সেগুলোই হয়েছে, শুধুমাত্র বিয়েটা ভূতের হচ্ছে। আর এখানে এই ভিড়ের মধ্যে এসে আমার দিদিদের সঙ্গে দেখা হয়ে গেল। দিদি, জয় ও যা জায়ের ছেলে সবাই মিলে এসেছিলো। তো ওনারা যে আজকে আসবে আর আমরা আজকে আসবো কেউ কাউকে মানে বলা হয়নি, জানা ছিল না। এখানে এসে হঠাৎই দেখা হলো। এখানে ভূতের শালিরা ভূতের মানে যে বর এসছে বরকে পাখার হাওয়া দিচ্ছে, এইরকম যা কিছু হয় আর কি বিয়ে বাড়িতে সমস্ত কিছু। যারা যারা আমার আশপাশ থেকে ব্লগটা দেখছেন, অর্থাৎ যেখানে এই রাসমেলাটা হয়েছিল, যারা যারা মানে এই রাসমেলাতে এবছরে গিয়েছেন সবাই নিশ্চয়ই দেখেছেন যে রাসমেলাতে কি কি হয়েছে। আর যারা যাননি তাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি।
এই যে ফুচকা স্টল বসেছে, সবাই মিলে বিয়ে বাড়িতে যারা আর কি বরযাত্রী এসেছে সবাই ফুচকা খাচ্ছে, পকোড়া খাচ্ছে, এদিকে রান্না হচ্ছে, খেতে দেয়া হচ্ছে, শালিরা মানে পাখার হাওয়া দিচ্ছে, এদিকে শাশুড়ি বিয়ে দিচ্ছে, সব কিছু। আর এই রাসের মেলাটা কিন্তু বহু দিন ধরে হচ্ছে। আর আমার যেখান মানে যতদিন বিয়ে হয়েছে আর কি, যত বছর আমি প্রতি বছরই এই মেলাতে আসি। বিয়ের আগে এখানে যে মেলা হতো এরকম রাসমেলাটা আমার জানা ছিল না। আমার বাপের বাড়ির ওদিকে একটা রাসমেলা হয়, তো সেখানে আমি যেতাম। তো মানে যেখান থেকে বিয়ে হয়ে গেছে তখন থেকে আর ওখানে যাওয়া হয় না, তখন এই রাসমেলাতে আসা হয়। তো প্রতি বছর নানান রকমের আর কি সিনারিগুলো বানানো হয়, তো দেখতে খুবই ভালো লাগছে। এখানে তো রান্না বান্না হয়েছে, তারপর খেতে দিয়েছে, সবাই খেতেও বসেছে, কি লাগবে বলুন সেটাও লেখা আছে। খুব ভালো লাগছে দেখে, আর আমাদের থেকে কৃষি বেশি খুশি হয়েছে। আর এখানে যে রাসলীলা হয়, তো রাসলীলা করা হয়েছে এখানে, এই যে একটা প্যান্ডেলের মধ্যে, খুবই ভালো লাগছে লাইটিংটা পড়ে। তো এটা রাস্তার ওপর থেকে দূর থেকে দেখা যাচ্ছে, কারণ নিচে নামা যাবে না, নিচে একটু মাটিটা নরম রয়েছে আর ভিড় জমে যাবে সেজন্য। আর মেলার মধ্যে ভিড়টা শুধু দেখুন কী রকম হয়েছে। তো দশ বারো দিনের মেলা এটা, তো মোটামুটি এক সপ্তাহ হয়ে গেছে, তাও এত ভিড় হচ্ছে। আর এখানে তো যে মানে রাস পূজার যে মেন যে মানে মূর্তিটা আর কি, যে ঠাকুরটা, তো রাধা কৃষ্ণ, তো সেটা এখানেই করা হয়েছে এই যে বড় প্যান্ডেলের মধ্যে। আর এখানে সামনের দুদিকেই রয়েছে গোপাল, গোপালের দোলা নাড়া দেওয়ার জন্য মানে দোলনা করে দেওয়া হয়েছে, দোলার মধ্যে শুয়ে রয়েছে গোপাল, আর সবাই এসে আর কি দোলা দিচ্ছে। খুবই ভালো একটা, আর অনেকটা বড় জায়গা নিয়ে মেলাটা হয়েছে, দোকানও প্রচুর বসেছে। আর এখানে তো একশো আটটা মানে কৃষ্ণ ঠাকুর, এই যে একশো আটটা গোপাল রয়েছে এখানে, তো গোপালের কিন্তু দোলা নাড়া দেওয়া যাচ্ছে, অর্থাৎ দড়ি দিয়ে টানা দেওয়া যাচ্ছে। তো সবাই আর কি দেখছে, দেখে দেখে যাচ্ছে, আর এইভাবে দোল দিয়ে দিয়ে যাচ্ছে। খুবই ভালো লাগছে। আর সত্যি মানে কি বলবো, রাসমেলাতে আজকে না এলে দেখা যেত না এত সুন্দর একটা দৃশ্য। আর তাছাড়া কিন্তু এই মেলাতে এসে বেশ চেনা অচেনা অনেক মানুষের সাথে দেখা হয়েছে, খুবই ভালো লাগছে। তো চেনা মানুষদের সাথে তো গল্প গাল হাসি আড্ডা তো সব কিছুই হচ্ছে। তাছাড়া কিন্তু অচেনা অনেকজন সাবস্ক্রাইবারের সাথেও দেখা হয়েছে, যাদের সাথে হয়তো পরিচয় হতো না এই মেলাতে না এলে। তো যাই হোক, খুবই ভালো লাগছে আজকের মেলাতে এসে, আমরা তো খুব আনন্দ উপভোগ করছি। এদিকে যে লাইনটা রয়েছে পুরোটাই কিন্তু গোপাল রয়েছে, কারণ একশো আটটা তো অনেকটা বড় জায়গা নিয়ে, তো পুরোটাই আমরা এদিক থেকে ওদিকটা ঘুরছি আর ঘুরে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এইভাবে দোল দিতে দিতে যাচ্ছি। আর সবগুলো গোপালের দোল দিতে কিন্তু ভালোই লাগছে। আর যারা যারা আজকের মানে এই মেলাতে গিয়েছিলেন, আমি যেদিনকে গিয়েছি সেদিনই গিয়েছিলেন কিংবা আগে পরে, মোটামুটি এই মেলাতে যারা যারা গিয়েছেন দেখেছেন, তারা কিন্তু অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো। আর এখানে রয়েছে পুতনা বধ, তো এটাও একটা মানে আলাদাভাবে বানানো হয়েছে পুতনা বধ। আর এর পরে নাকি ওদিকে আরও একটা ছিল শ্মশান, তো সেটা আমরা যাইনি, জানি না বলে, তো যাই হোক ওটা দেখা হয়নি। আর এদিকে কৃষিবের খিদে লেগে গেছে, কারণ ও বিকাল থেকে কিছুই খায়নি, আর মানে একটু রাতও হতে যাচ্ছে, তো সেজন্য ওকে আগে খাইয়ে নিচ্ছি। আর এখানে মানে চাউমিন এগরোল তো খুব একটা ভালো হচ্ছে না মেলাতে দেখছি, আর ওর যেহেতু খিদে পেয়েছে আর খাবে না, সেজন্য একটু বিরিয়ানি খাইয়ে নিলাম। আর তাছাড়া এখানে মানে ও তো খেলনা কিনবে বলে আবার বায়না করছিল, সেজন্য আবার দোকানে এলাম। তো ওকে একটা কিনে দিয়েছি এখান থেকে বন্দুক, একটা গাড়ি, আর আমি এখান থেকে কিছু আর কি জিনিসপত্র কিনছি সাজগোজের, তো সেইগুলোই এখন কেনাকাটি চলছে। আর এই যে টুপিটাও পরে আছে, এই টুপিটাও কিন্তু মেলা থেকে কেনা হয়েছে। তো আজকে পরাবো না বললাম নতুন টুপি কিনে, তো ও তো পরবে বলছে, আর একটু শীতও করছে, সেই জন্য একটু পরিয়েই দিলাম টুপিটা। মেলাতে এসছি আইসক্রিম খাবো না সেটা তো হতেই পারে না, তবে আজকে কিন্তু শীত একটু বেশি পড়েছিল মনে হচ্ছে, কারণ অন্যদিন তো বাড়িতে থাকি অতটা বুঝতে পারি না, আজ বাইরে রয়েছি তো একটু শীত শীত করছে, তাও তো আইসক্রিম খেতেই হবে, সেজন্য কৃষিও আইসক্রিম খাচ্ছে, আমরাও খাচ্ছি। তবে আইসক্রিমটা খাওয়ার পর বুঝতে পারলাম যে কতটা শীত পড়েছে, কারণ খুব ঠান্ডা ঠান্ডা করছিল আইসক্রিমটা খেয়ে। বেশ অনেকক্ষণ হয়ে গেছে, আর মেলাতে থাকবো না, এবার বাড়ির দিকে রওনা নিতে হবে। তো যাওয়ার পথে দেখলাম এখানে মিকি মাউস, তো এটা ও গা গরম করার জন্য একটু মিকি মাউসে তুলে দিলাম। তো এটা চড়ে নিলেই আমরা বাড়ি ফিরে যাব, কারণ রাতও অনেকটা হয়ে গেছে, মা বাবা সবাই বাড়িতে রয়েছে। তো বাড়ি আবার যেতে হবে কালকে সকালবেলাতেই, মানে কৃষি স্কুলে যাবে, তো বেশি রাত করব না। আর এখানে এই যে মেলাটা হচ্ছে, মেলাতে প্রতিদিনই কিন্তু গাজন যাত্রা এগুলো হতেই আছে, অর্কেস্ট্রা, ড্যান্স, মোটামুটি কোনো না কোনো অনুষ্ঠান হচ্ছেই। তো আজকেও কিন্তু গাজন শুরু হয়ে গেছে। আজকের এই যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু পরের দিন সকালবেলার ভিডিও। তো আজকের কিন্তু যোগাসন পরীক্ষার আর কি বার্ষিক পরীক্ষা চলছে এখানে। যোগাসনের যে বার্ষিক পরীক্ষা হয়, তো ওদের পিপি থেকে শুরু করে ক্লাস সেভেন পর্যন্ত একটা কোর্স থাকে। তো এই যে বাচ্চারা বসে রয়েছে এগুলো সব পিপির ক্লাসের বাচ্চা, আর আমাদের কৃষিব তো পিপিতেই পড়ে। আর মানে এই যে এখন পিপির ক্লাসের মানে পরীক্ষাটা হয়ে গেলে তারপর ওয়ান টু এইরকমভাবে ধাপে ধাপে সারাদিন আর কি এইখানে পরীক্ষা হতে থাকবে। তো এখন পিপি ক্লাসের পরীক্ষা চলছে, আর আমাদের কৃষি মানে বসে আছে, ওই যে দেখুন ব্লু কালারের ড্রেসটা পরে ও অপেক্ষায় রয়েছে যে কখন ও ওখানে যাবে আর মানে যোগাসন করবে। তো যাই হোক, এই যে বার্ষিক পরীক্ষা উপলক্ষে এখানে যে আয়োজনটা করা হয়েছে সত্যি খুবই ভালো। আর এই যে ছোট ছোট বাচ্চাদেরকে দেখছি, এরা যে কতটা প্রতিভাশীল, মানে এত সুন্দর সুন্দর যোগাসনগুলো উপহার দিচ্ছে, খুবই ভালো লাগছে। বাচ্চাগুলো কিন্তু আলাদা আলাদা ক্লাসে পড়ে কিংবা স্যার যাদের প্রাইভেটে যায়, তো সেই রকমভাবেই আর কি বাচ্চাগুলো তৈরি। তো এখানে একটা স্কুলের মধ্যে, আমাদের পাশের গ্রামেই একটা স্কুলে এই আয়োজনটা করা হয়েছে। তো এখানে সমস্ত বাচ্চাগুলো এসে আর কি এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। তো এই পর পিপি ক্লাসের পরীক্ষাটা হয়ে গেলে যারা যারা আর কি পাস করতে পারবে, ভালো ফলাফল করতে পারবে, তারাই আবার পরের ক্লাসে উঠবে। এইরকমভাবে আর কি প্রতি বছরই এখানে বার্ষিক পরীক্ষা দিয়ে তার পরের বছরের ক্লাসে মানে উঠতে পারে। তো আমাদের কৃষিবের যোগাসন হয়ে গেছে এখানে। তো এবার আমরা বাড়িতে চলে যাব। বাড়িতে এসে মাত্রই কোনো রকমে হাত পা ধুয়ে খেতে বসে গেছে, কারণ ওর খিদে পেয়ে গেছে। সকাল থেকে ভয়ে ভয়ে কিছুই খায়নি, কারণ পরীক্ষা হবে, কি করবে কি না করবে। তো যাই হোক, বড়দের যেমন হয় ছোটোদেরও তেমনই হয়। তো এখন ওর জন্য আসার পথে কেক নিয়ে এসেছি, তো আগে ওটাও খেয়ে নিচ্ছে, তারপরে যা কিছু হয় হবে। তো যাই হোক, ও কিন্তু ভালোই পরীক্ষা দিয়েছে।
এখন বাগানে এসেছি কলার কাঁদি কাটার জন্য। তো আমাদের কলা বাগানে দুটো কলার কাঁদি হয়েছিল, তো একটা এখনও কাঁচা রয়েছে, ওটা কাটা যাবে না, একটা পেকে গেছে, মানে গাছেই কলাগুলো পেকে যাচ্ছে আর পাখি সব খেয়ে নিচ্ছে। এদিকে কলার কাঁদিটা এখনও কাঁচা রয়েছে, ওটা আরও কিছুদিন সময় লাগবে। আর তবে এটা কিন্তু হয়ে গেছে, একদম পুরোপুরি হয়ে গেছে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন পুরো হলুদ হয়ে গেছে। যেগুলো পাকছে সেগুলো সব পাখি খেয়ে নিচ্ছে। তো এটাকে আজকে কেটে নিয়ে যাব। আর আমাদের বাগানের পিছনেই তো ধান মাঠ, তো ধান মাঠের ধানগুলো শুধু দেখুন, মানে ধানের শীষগুলো কিন্তু এসে গেছে, যে থোর যেটা বলা হয় সেই থোর বেরিয়ে গেছে, অর্থাৎ ধানের যে ছোট ছোট শীষগুলো ওগুলো বেরোনো শুরু হয়ে গেছে। কোনোটাই খুব ভালোভাবে বেরিয়ে গেছে, কোনো গেছে মানে হালকা ছোট ছোট বেরোচ্ছে, তবে ধান বেরোনো শুরু হয়ে গেছে। কিছুদিনের মধ্যে মাঠে ধান ভর্তি হয়ে যাবে, এই সবুজটা আর কিন্তু থাকবে না। তো এখন যে চারিদিক সবুজ হয়ে আছে, এই যে পরিবেশটা দেখতে এত ভালো লাগে, তো কিছুদিন পর আবার সব সোনালি হয়ে যাবে। প্রায় সব কলাই পাকা শুরু হয়ে গেছে, কোনোটা একটু বেশি পেকেছে, কোনোটা একটু কম। তো দু একদিন বাড়িতে রাখলেই সব পেকে যাবে। এই কলাটা যেমন একদম পুরোপুরি পেকে গেছে, তো একটু খেয়ে নিই, কারণ গাছে পাকা কলা খুবই মিষ্টি হয়, আর গাছ থেকে এইভাবে মানে সদ্য পাকা কলা পেড়ে খাওয়ার মজাটাই আলাদা, দারুণ। আপনাদের কাদের কাদের বাড়িতে এরকম কলা গাছ রয়েছে, অর্থাৎ বাড়ির গাছের কলা আপনারা খেয়েছেন বা খান, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি আপনাদের সাথে আরও একটি খুশির খবর শেয়ার করব। তো আজকের খুশিটা কি সেটা আমি একটু পরে দেখাচ্ছি। তো প্রথমেই বলি, কালকে যে আমরা রাসের মেলায় গিয়েছিলাম, তো রাস মেলাতে যাওয়ার পর আর মারা তখন একটু মানে সারাদিন কাজ করার পর একটু শুয়েছিল, তো তারপরে ঘুমায়নি আর কি, তখন জেগেছিল। তো যাই হোক, তখন যখন আমাদের বাড়িতে আর কি কালকে সখী দেওয়া হয়েছে, আর আমাদের মানে কৃষিব যখন হয়েছিল তার আগে কিন্তু কোনো রকম কার্তিক ঠাকুর দেওয়া হয়নি আমাদের বাড়িতে, তো তার মধ্যেই কিন্তু কৃষিব হয়ে গেছিলো। তো কৃষিব হয়ে যাওয়ার পর এই চার বছর কৃষিব ডিসেম্বর মাস, তো এবছরে আমাদের বাড়িতে সখী দেওয়া হয়েছে। আর তখন আমরা তো মেলাতে গিয়েছিলাম, আমরা বাড়িতে ছিলাম না, তো মারা বাড়িতে ছিল। তো যখন আমাদের সামনেটা দেওয়া ছিল মানে ছিল আর কি বসানো, তখন মারা তুলে নিয়েছে, আমরা বাড়িতে ছিলাম না। সেই সময় মা আর বাবা দুজনেই ঠাকুরটাকে তুলে নিয়ে আর আমাদের ঠাকুর ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তো আমরা থাকলে একটু ভিডিও করতাম বা একটু বেশি আনন্দ পেতাম আর কি। তো যাই হোক, আপনাদের সাথে আর সেই সময়টা শেয়ার করা হলো না। তো আজকে এসেছি, দেখাবো আমি ওপরে ঠাকুর ঘরে আমার সখীটা কত সুন্দর দেখতে লাগছে, দেখুন শুধু ঠাকুর ঘরটা পুরো যেন ভরে গেছে।
আমাদের পিসি সকালে এসে চুল টুল একটু এলোমেলো করে দিয়ে গেছে, একটু মানে কি বলবো গায়ে হাতটা তো দিয়ে গেছে, ও কিন্তু খুব খুশি। আমাদের বাড়িতে যখন রাত্রে সখীটা দিয়ে আসা হয়েছিল, অর্থাৎ এইভাবেই কিন্তু বাড়ির সামনে বসিয়ে দেওয়া হয়েছিল দরজার সামনে, সেইখানের একটা ছোট্ট মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। বাড়িতে সখী এসছে মানে আমরা কিন্তু সবাই ভীষণ খুশি। তো যাই হোক, আমাদের পিসিমও কিন্তু খুব খুশি হয়েছে। আর সখী এসেছে মানেই কিন্তু পুজো হবে, তো আপনারা পুজোর ভিডিওর অপেক্ষায় থাকুন। আর আমাদের মানে সখীটা ভালোই তো হয়েছে, তো সবাই বলবে ভালো হয়েছে, তবুও আপনাদের থেকে জানবো যে এই খবরটা পাওয়ার পর আপনাদের কেমন লাগছে, মানে রিয়াকশানটা কেমন, বা যারা যারা দেখছেন তা কাদের কাদের বাড়িতে এরকম নতুন কার্তিক বা সখী এসছে, তো তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা তো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার এই রকম নিত্য নতুন ব্লগগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ব্লগে।